আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সিসিটিভি এর ফুটেজ সহ থানাতে গিয়ে পরের দিন আমাদের জেলা পার্টির পক্ষ থেকে, সম্ভবত পরের দিনই বোধ হয় নাকি তার পরের দিন, সেদিন এবং পরের দিন আইসির কাছে গিয়ে কমপ্লেন জমা দিয়ে এসছে। তাতে গিয়ে মুখগুলো দেখা গেছে। আমি দু চারটে মুখ চিনি, বেশি মুখ চিনি না। যে মুখগুলো কালো সেগুলোকে আমি চিনি, যেগুলো কালো মুখ আলকাতরা মাখা মুখ ওগুলোকে আমি চিনি। তার একটাও এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি। কেন? এই উত্তরটাই পুলিশকে দিতে হবে। হয় অ্যারেস্ট করবেন, হয় ব্যবস্থা নেবেন, নাহলে আজকে আমরা একটা ছিলিম দেখালাম, একটা ছিলিম। এই দুপুরবেলার রোজার সময় দুপুর দুটোর গরমে এক ছিলিমের মিছিল, এটা পারলে দেখে রাখুন, অপেক্ষায় থাকবো, না হলে হিসেব বুঝে নেবো। হিসেব কি আমরা চলি এটা বুঝে রাখুন। দেখতে পাচ্ছেন না, সব এখন পুলিশকে সঙ্গে নিয়ে চলতে হয়।
আমি এখানে এখানে। তুমি জবাব দাও। দোষীদেরকে শাস্তি দিচ্ছ না কেন? এসপি তুমি জবাব দাও।
আরে সেই জবাবের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলছে। আরে দোষীরা এখনো গ্রেপ্তার হলো না কেন? পুলিশ তুমি?
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।